এখানে দেখেন আশেপাশে কিন্তু বহু লোক, কিন্তু আগের দিনের কথা চিন্তা করেন, আগের দিনে যদি এই ঢাকা শহরে তো আপনারা দেখছেন ই সেরই ছিল, এই যে কী বলে সর্দার, এক সর্দারই কিন্তু এখানে পুরা এলাকা এলাকা চালাতো। এখানেও ধরেন অনেকে মুরব্বীও ছিল, কিন্তু সবাই ভিডিও ফুটেজ নিয়েছে, কিন্তু আগে আসে না। আমাকে ওই সমাজের এই জিনিসগুলির দিকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে। এটা ক্ষেত্রে আমরা সবাই, এই জন্য আমি বলছি।
মাননীয় উপদেষ্টা, একটা
একবার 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 আরেকটা জিনিস হলো যে পুলিশের নাইন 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 এই এই টেলিফোনটাও কিন্তু সবার হাতে, এটাও কিন্তু কেউ ব্যবহার করে নাই। প্লাস ওখানে খুব নিকটে কিন্তু আনসার কেউ কিন্তু যায়, কিন্তু আনসারদেরও ডেকে নিয়ে আসতে পারতো, ওইটাও কিন্তু করে নাই। কিন্তু তারপর আমি কাউকে কোনো দোষ আমি দিতে যাচ্ছি না, বাট জড়িত তাদের কোনো অবস্থায় ছাড় দিব না, তার পরিচয় যত ধরনের যেই ধরনের পরিচয় হোক না কেন।
না, একটা যে এই যে প্রকৃত আসামি দেখা যাচ্ছে অপরাধী, সে কোর্টে যায়, কোর্টের থেকে আবার জামিন নিয়ে চলে আসে। এই যে এই জিনিসটা বন্ধ না হলে তো এই মব বন্ধ হবে না। যে এই এই ব্যাপারটা আপনি
এই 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 জিনিসটা, এই জামিন নিয়ে আসে এই জিনিসটা আমার জিজ্ঞেস না করে, এটা আমার মনে হয় আপনারা আইন মন্ত্রণালয় এবং আপনারা সিএমএম টিএমএম সাহেবরা যে সময় আপনাকে ব্রিফিং করে
তাতে তো কোনো মব।
তাদের জিজ্ঞেস করেন, আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
স্যার, সেনাবাহিনী আজকের পরে আরো ষাট দিন মাঠে থাকবে স্যার। প্রায় নয় মাসের মানে পরিবর্তন চোখে পড়ছে আইন।
গঠন হয়েছে কত? আটই অগাস্ট। আট অগস্ট থেকে কি আপনি কোনো পরিবর্তন পান? প্রশ্নের উত্তর আপনারও দিয়েন, সব প্রশ্নের উত্তর না। হ্যাঁ,
আমি তো আপনি প্রশ্নের উত্তর দিবেন।
কেন আমি উত্তর দিব কেন? আপনি খালি শোনেন, ওই ছাত্ররা যেমন ইয়ে থাকে, টিচারে জিজ্ঞেস করে প্রশ্নে, আবার ছাত্র টিচারও কিন্তু জিজ্ঞেস করে।
স্যার, প্রত্যাশিত কিনা আপনি বলেন। পরিবর্তন তো হয়েছে, আমরা স্বীকার করি, আমরা এটা
আপনারা যদি পরিবর্তনটা স্বীকার করে থাকেন, আপনারা যতটুকু খুশি আমি অতটুকুই। আমি পুরা জিনিসটা হবে না, আপনাদের সবাই সন্তুষ্ট নিয়ে আমার কাজ করতে হবে।
স্যার একটা বিষয়, স্যার প্রশ্ন, স্যার একটা প্রশ্ন। জামায়াতে ইসলামী বলেছে যে বর্তমান দেশে যে পরিস্থিতি, নির্বাচন করার মতো পরিস্থিতি আসলে নেই। আপনি কি মনে করছেন সেই অবস্থা বাংলাদেশে এখন আছে?
এখন কোন রাজনীতি দল কি করবে এইগুলির উত্তর আমি এখানে দেব না। এটা যার যার মত তারা প্রকাশ করবে, আপনিও একটা মত প্রকাশ করতে পারেন। আমরা আমাদের প্রিপারেশন নিব।